যুগে অনুবাদ সাহিত্যের একটি ধারা আমরা দেখতে পাচ্ছি। এই অনুবাদ সাহিত্যে রামায়ণ, মহাভারত এবং ভাগবত এই তিনটি বইকে অনুবাদ করা হচ্ছে। রামায়ণের অনুবাদের ধারাগুলি তিনটি ধারা দেখতে তিনটি সময়কে আমরা দেখতে পাচ্ছি। একটি হলো পঞ্চদশ শতাব্দী, যেই পঞ্চদশ শতাব্দীতে রামায়ণকে অনুবাদ করেছিলেন বাংলায় প্রথম কৃত্তিবাস ওঝা। তারপরে ষোড়শ শতাব্দীতে শঙ্করদেব, তার বইয়ের নাম শ্রীরাম পাঁচালীর উত্তরকাণ্ড। আর সপ্তদশ শতাব্দীতে নিত্যানন্দ আচার্য অদ্ভুত আচার্যের রামায়ণ তার বইয়ের নাম। অষ্টাদশ শতাব্দীতে ফকিররাম কবিভূষণ, তার বইয়ের নাম অঙ্গদ রায়বার, এই নামেও তিনি খ্যাত। এই রামায়ণ বাংলা ভাষায় প্রথম অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাসের কাব্যের নাম কৃত্তিবাসী রামায়ণ। গ্রন্থটি শ্রীরামপুর মিশনের সহযোগিতায় প্রথম মুদ্রিত। জয়গোপাল তর্কালঙ্কার কৃত্তিবাসী রামায়ণ দুটি খণ্ডে প্রকাশ করেন। কৃত্তিবাস অনুদিত গ্রন্থের নাম শ্রীরাম পাঁচালী। গ্রন্থটি ভক্তি ও করুণ রসে সমৃদ্ধ। কাব্যটিতে পাঁচালীর ঢঙে রচিত। আনুমানিক পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধে কাব্যটি রচিত হয়। নিত্যানন্দ আচার্য চৈতন্য পরবর্তী যুগের কবি। তিনি সাতলের রাজা কৃষ্ণ রামকৃষ্ণের সভাকবি ছিলেন। নিত্যানন্দ আচার্য অনুদিত কাব্যের নাম অদ্ভুত আচার্যের রামায়ণ। মহাভারত এই সময় অনুবাদিত হয়েছিল। মহাভারতের তিনটি ধারা দেখতে পাচ্ছি তিনটি শতাব্দীতে। ষোড়শ শতাব্দীতে কবীন্দ্র পরমেশ্বর দাস অনুবাদ করেন, তার বইয়ের নাম পাণ্ডব বিজয়। সপ্তদশ শতাব্দীতে কাশিরাম দাস, তার বইয়ের নাম ভারত পাঁচালী। এবং অষ্টাদশ শতাব্দীতে পুরুষোত্তম দাস, তার বইয়ের নাম পাণ্ডব পাঁচালী। মহাভারত বাংলার প্রথম অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর। বাংলা ভাষায় মহাভারত রচনা শুরু হয় আনুমানিক খ্রিস্টীয় ষোড়শ শতকে। কবীন্দ্র পরমেশ্বরের প্রকৃত নাম পরমেশ্বর দাস। কবীন্দ্র তার কবি খেতাব। কবির কাব্যের নাম পাণ্ডব বিজয় বা ভারত পাঁচালী। শাসনকর্তা পরাগল খাঁ পৃষ্ঠপোষকতায় কবি কাব্যটি রচনা করেন। তার কাব্যের অপর একটি নাম পরাগলী মহাভারত। কবি শ্রীকর নন্দী রচিত গ্রন্থের নাম অশ্বমেধ কথা। অশ্বমেধ কথার কাহিনী জৈমিনী সংহিতা থেকে নেওয়া হয়েছে। কবি শ্রীকর নন্দীর রচনাকাল আনুমানিক ষোড়শ শতকের তৃতীয় তৃতীয় দশক। বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস। তিনি অনুবাদ আনুমানিক সপ্তদশ শতাব্দীর কবি। এই গ্রন্থের প্রথম চার পর্ব শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত, মিশন প্রেস থেকে মুদ্রিত ও প্রকাশিত। জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় সম্পূর্ণ গ্রন্থটি মুদ্রিত হয়। কাশিরাম দাসের কাব্যের নাম ভারত পাঁচালী। কাশিরাম দাসের কাব্যটি কাশীদাসী মহাভারত নামে অধিক প্রচলিত।
এই সময় ভাগবতকেও অনুবাদ করা হয়। সংস্কৃত ভাষায় রচিত ভাগবত শ্রী শ্রীমদ্ ভাগবত পুরাণ সাধারণত ভাগবত নামে পরিচিত। ভাগবতের প্রথম বাংলা অনুবাদ করেন শ্রীকৃষ্ণ বিজয় কাব্য। কাব্যের রচয়িতা মালাধর বসু। কাব্যের রচনাকাল পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগ। কবি মালাধর বসু গুণরাজ খান উপাধিতে ভূষিত। ভাগবতের দশম এবং একাদশ স্থান অবলম্বনে কাব্যটি রচিত হয়েছে। এইভাবেই মধ্যযুগে অনুবাদ সাহিত্য বিস্তার লাভ করে।